একবার চিন্তা করুন, আপনি যে বারবার বলছেন ফোন করে আর দু মিনিট আর দু মিনিট, আপনার অন্তরে কি একবারও মনে হচ্ছে কোনো শূন্যতা? এটা আমাদের প্রতিদিনকার একটা সিলেবাস হয়ে গেছে। মিথ্যাকে সকল পাপের মা বলা হয় এই কারণে। মিথ্যা থেকেই সকল পাপ শুরু হয়। আমরা অনেক সময় কি করি, কেউ আমাদের জন্য অপেক্ষা করছে, আমার বের হতে দেরি হয়ে গেছে, তাকে ফোন দিচ্ছি, বারবার বলছি আর দু মিনিট, আর দু মিনিট। এতে করে কি হচ্ছে, বেচারা অপেক্ষা করছে, কিন্তু আমার কার্য সাধন ঠিকই হচ্ছে। এই যে বারবার বলছি দু মিনিট দু মিনিট, আমরা কি একবারও ভাবছি আসলে আমি কি বলছি? আমি বলছি দু মিনিট, কিন্তু আসলে কিন্তু এটা আমার মিথ্যা কথা হচ্ছে। আমি সেখানে উপস্থিত নেই, আমি বের হয়েছি দেরিতে, আমার সঠিক জায়গার লোকেশনও আমি তাকে দিচ্ছি না, কিন্তু আমি বলছি আমার দু মিনিট লাগবে, আদতেও কিন্তু আমি এক ঘন্টা দেরি করে যাচ্ছি। এটা কিন্তু আসলে মিথ্যা বলা হলো। আমরা আমাদের মধ্যে যে পাপ করার যে অনুশোচনা, যে অনুতাপ, এটা একদমই কমে গিয়েছে। এটা আমরা এর মাধ্যমে বুঝতে পারি। আমি যে মিথ্যা কথা বলছি এর জন্য আমার মধ্যে কোনো অনুতাপ নেই। আমি বলছি দু মিনিট দু মিনিট দু মিনিট করে আমি কালক্ষেপণ করছি। এতে করে কি হচ্ছে, মিথ্যের কারণে আমাদের যে অন্তরের নূর, আমাদের এই অন্তরের নূর কমে যাচ্ছে, অন্তর থেকে জ্যোতি বের হয়ে চলে যাচ্ছে। আসলেও কি আমাদের এমনটা করা উচিত ছিল? ছিল না। ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ বলেন, মিথ্যা বলার পর যদি অন্তরে কোনো অন্ধকার বা শূন্যতা অনুভব হয়, তাহলে মনে রাখবে তোমার অন্তরের নূর এখনো অবশিষ্ট রয়েছে। আর যদি তা অনুভব না হয়, তাহলে মনে করবে তোমার অন্তরের নূর মারা গেছে। একবার চিন্তা করুন, আপনি যে বারবার বলছেন ফোন করে আর দু মিনিট আর দু মিনিট, আপনার অন্তরে কি একবারও মনে হচ্ছে কোনো শূন্যতা? এটা আমাদের প্রতিদিনকার একটা সিলেবাস হয়ে গেছে। আমি দেরি করে যাব, আমি দেরি করে আসব, না হয় বললাম এক দুই মিনিট মিথ্যা কথা, এ আর তেমন কি, এটা তো আমাদের নিয়মিত সিলেবাস। কিন্তু ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ বলছেন, যদি এতে করে তোমার অন্তরে শূন্যতা অনুভব না হয়, তাহলে তোমার অন্তরের নূর মারা গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লোক হাসানোর জন্য মিথ্যা কথা বলে, সে ধ্বংস, সে ধ্বংস, সে ধ্বংস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো বিষয়ের উপর অধিক জোর দিতেন, তখন তিনি সেটা তিনবার করে বলতেন। তাহলে একবার ভাবুন তিনি কি বলছেন, যদি কেউ লোক হাসানোর জন্য মিথ্যা কথা বলে। আজকাল আমরা জোকস বলি, জোক বলতে নানা রকম মিথ্যা কথা বলি। একবার কি ভাবি এই হাদিসটা একবার কি আমাদের মনে আসে না? লোক হাসানোর জন্য যদি আমি মিথ্যা কথা বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তিনবার করে জোর দিয়ে বলেছেন, সে ধ্বংস, সে ধ্বংস, সে ধ্বংস। আউযুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে এ থেকে রক্ষা করুন।
কি হয়েছে আমাদের? আমরা কেন মিথ্যা কথা বলছি? একবার ভাবুন, আপনি সেই নবীর উম্মত, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, যাকে পুরো মক্কার কাফেররা পর্যন্ত আল আমিন উপাধিতে ভূষিত করে। আল আমিন মানে সত্যবাদী, যিনি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেননি। মক্কার কাফেররা তার কথা বিশ্বাস করত, তার কাছে তাদের সম্পদ গচ্ছিত রাখত। তিনি এতটাই সত্যবাদী, মানুষের কাছে এতটাই ভরসার পাত্র ছিলেন। আপনি সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে মিথ্যা কথা বলছেন। প্রতিটি কথার মধ্যে আপনার একটা মিথ্যা না থাকলে আপনার দিন যায় না। আপনি কেমন উম্মত? আল্লাহ আপনার উপর কত অনুগ্রহ করেছেন আপনাকে উম্মতে মুহাম্মাদি হিসেবে প্রেরণ করে, আর আপনি তার এই পরিণাম দিচ্ছেন। কি হবে আপনার ভাই, কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে সূরা বাকারায় বলেছেন, ওয়ালা তালবিসুল হাক্কা ওয়া বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। অর্থাৎ তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন তোমরা সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করো না, আর আপনি মিথ্যা বলেই যাচ্ছেন, মিথ্যা বলেই যাচ্ছেন। এই কি হওয়ার ছিল? এই কি আমাদের হওয়ার ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুনাফিকের লক্ষণ সম্পর্কে তিনটি লক্ষণের বর্ণনা করেছেন। একটি হলো যখন সে কথা বলে মিথ্যা বলে, যখন সে ওয়াদা করে ভঙ্গ করে, এবং যখন তার কাছে আমানত রাখা হয় সে খিয়ানত করে। দেখুন এখানে কি বলছেন তিনি, যখন সে কথা বলে মিথ্যা বলে। এখন একবার ভাবুন, আপনি যখন কথা বলছেন বাসা থেকে বের হয়ে আর দু মিনিট আসছি, আর দু মিনিট মিথ্যা বললেন, এরপরে হঠাৎ অ্যাক্সিডেন্টে যদি আপনার মৃত্যু হয়, আপনি মিথ্যা বলে মারা গেলেন, আপনার মধ্যে মুনাফিকের বৈশিষ্ট্য থেকে গেল। আর আমরা জানি মুনাফিকের অবস্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। আউযুবিল্লাহ। এখনো মিথ্যা বলা থেকে ফিরে আসুন। মিথ্যাকে সকল পাপের মা বলা হয় এই কারণেই। মিথ্যা থেকেই সকল পাপ শুরু হয়। এখনো সময় আছে আমার ভাই, মিথ্যা থেকে ফিরে আসুন। আসুন আমরা মিথ্যাকে পরিহার করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
For the day the trumpet is blown and our bodies are raised out of our graves and onto the plains, under the sun without any shade, barefoot and naked with nothing to cover our shame.